বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন। খালেদা জিয়া বাংলাদেশের ভারত বিরোধী রাজনীতির প্রধান একটা চরিত্র। বাংলাদেশে যখন নির্বাচন আসতো তখনই তিনি একটা জুজু তুলতেন যে তার দল যদি নির্বাচিত না হয়, তার প্রতিপক্ষ আওয়ামী লীগ যদি নির্বাচিত হয়, সেই দেশে মসজিদ উলুধ্বনি হবে ইত্যাদি ইত্যাদি। ভারতের প্রধান রাষ্ট্রপতি মানে হচ্ছে সব দলের রাষ্ট্রপতি। সর্বশেষ ভারতের একজন রাষ্ট্রপতি প্রণব মুখার্জিকে তিনি কংগ্রেসের রাষ্ট্রপতি মনে করে তিনি তার সাথে দেখা করেননি। এটাকে কিন্তু ভারত বাংলাদেশ ভারতের সাথে তার সম্পর্কের চরম একটা অবনতি ঘটায়। সেই ভারতের প্রধানমন্ত্রী তার সংকটাপন্ন অবস্থায় তার পাশে এসে দাঁড়িয়েছেন, তাকে তার তার অবস্থা উদ্বেগ প্রকাশ করেছেন এবং যে কোনো ব্যাপারে ভারতের সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন। এসব বিষয়ে আমরা প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ীর সঙ্গে কথা বলবো। গৌতম দা, আপনাকে শুভেচ্ছা।
শুভেচ্ছা।
নরেন্দ্র মোদীর এই যে বার্তা, এই বার্তাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আসলে প্রথমেই বলি যে আমিও চাই যে খালেদা জিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে উঠুন, সক্রিয় রাজনীতিতে ফিরুন এবং তার বৃহত্তম দল তার পরিচালনা করুন, সক্ষম হন। তার রাজনৈতিক আদর্শ বিচার যাই হোক না কেন। ভারতের ক্ষেত্রে যেটা আমরা দেখেছি, সাধারণত একটা রাজনৈতিক সৌজন্যতা বোধ থাকে, যে সৌজন্যতা বোধের সত্যি সত্যি বাংলাদেশে অভাব আছে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার তো এই সময় কোনো প্রয়োজন ছিল না যে খালেদা জিয়া অসুস্থ, তাকে শুভেচ্ছা জানানো। অর্থাৎ ভারত সবসময়, যেটা বাংলাদেশের অনেকের মধ্যেই একটা ভুল ধারণা আছে যে ভারত কেবলমাত্র একমাত্র আওয়ামী লীগের সঙ্গেই সম্পর্ক রাখতো, আর কারোর সঙ্গে নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যখন ঢাকায় গেছেন, তিনি কিন্তু খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন। ভারত দ্বিদলীয়, তখন পর্যন্ত ছিল একটা দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশে, কিন্তু সেই দ্বিদলীয় ব্যবস্থা প্রত্যেকের সঙ্গেই কিন্তু সাক্ষাৎ করতেন ভারত থেকে যিনি যেতেন।
এবং যে প্রশ্নটার উল্লেখ আগেই তুমি করলে যে প্রণব মুখার্জি যখন ঢাকায় সফর করেন 2013 সালে, এবং আমি তার সফর সঙ্গীও ছিলাম, ফলে সেই সময় আমি দেখেছি কিভাবে জামায়াতরা হরতাল ডেকে মলোটভ ককটেল ছুড়ে সেই সফরকে বিঘ্ন ঘটাতে চেয়েছিল। সেই কারণে খালেদা জিয়া প্রণববাবুর সঙ্গে সাক্ষাৎ করলেন না, অথচ তিনি সাক্ষাৎকারের জন্য তিনি নিজে আবেদন করেছিলেন। তারপর থেকেই ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কের অবনতি ঘটে অনেকটা। বর্তমান বাংলাদেশের যে টালমাটাল অবস্থা, ভারত আবার পুরনো দ্বিদলীয় আওয়ামী লীগ অথবা বিএনপি তাদের সঙ্গে মানে দ্বিদলীয় সম্পর্ক রাখার একটা সূত্রপাত ঘটালেন, এবং যেটা প্রধানমন্ত্রী সর্বোচ্চ ভারতের যিনি অধিকারী তিনি হচ্ছেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। আমাদের দেশে ওয়েস্টমিনিস্টার স্টাইল অফ গভর্নেন্স, ফলে সেই কারণে প্রধানমন্ত্রী হচ্ছেন কার্যত সিইও, রাষ্ট্রপতি নন আমেরিকার মতো। ফলে তিনি যখন শুভেচ্ছা পাঠাচ্ছেন এটা ধরে নিতে হবে যেটা ভারত সরকার, ভারতবাসী সকলের হয়ে শুভেচ্ছা পাঠিয়েছেন। তো তাই না, এই সময় যদি কোনো প্রয়োজন হয়, প্রয়োজন হতেও পারে নাও পারে, কিন্তু যদি প্রয়োজন হয় তাহলে ভারত রাজি আছে তার শারীরিক চিকিৎসার জন্য সহযোগিতা করতে। ভারতে এই ধরনের বহু বাংলাদেশি মানুষ, বহু বাংলাদেশি নেতা নেত্রী তারা কিন্তু চিকিৎসার জন্য ভারতেই আসে। এবং এই মুহূর্তে আমি জানি বিএনপির এক নেতার, তার সম্ভবত ওপেন হার্ট সার্জারি হয়েছে ভারতের হাসপাতালে। ফলে রাজনৈতিক দিক থেকে যাই হয়ে থাকুক, কিন্তু এই সৌজন্যতা বোধ, আমার ধারণা যে নিশ্চয়ই এটা বাংলাদেশের সকল মানুষের কাছেও একটা বার্তা যে দুঃসময়ে কিন্তু, শারীরিক দুঃসময়ে সেই সময় কিন্তু সকলেরই উচিত সমবেদনা, সহানুভূতি এবং তার তোমাদের ভাষায় যে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা, সেটা করা উচিত আর কি। এইটাই আমি বলতে পারি যে এটা একটা চমৎকার নিদর্শন ভারতের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এর সঙ্গে ভারত বিরোধিতা, ভারতের সম্পর্কে রাজনীতি, ভারতের সঙ্গে ক্ষোভ বিক্ষোভ, এই প্রশ্নটা কিন্তু নরেন্দ্র মোদীদের মাথায় প্রধান প্রাধান্য পায়নি।
আপনি একটা প্রণব মুখার্জি সফরের কথা আরেকটু বিষয় আপনার সাথে আমার বিভিন্ন সময়ে আলোচনায় আমি পেয়েছিলাম, যেটা ওই সময় ঢাকায় শাহবাগে গণজাগরণ মঞ্চের যে জনসমুদ্র চলছিল এবং প্রণব মুখার্জি এতই আন্তরিকভাবে সেখানে ছুটে যেতে চাচ্ছিলেন, কিন্তু তার নিরাপত্তা আর লোকজন তাতে সায় দেননি। এই বিষয়টা একটু আমাদের শেয়ার করবেন?
হ্যাঁ, দেখো, সেই সময় শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার বহু জামায়াত নেতা তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির আদেশ হয়েছিল এবং একজন অপরাধী ফাঁসির আদেশ না হওয়াতে তিনি ভিক্টরি সিম্বল মানে সিম্বল দেখিয়েছিলেন বলে সমস্ত বাংলাদেশি
তিনি হচ্ছেন কাদের মোল্লা।
হ্যাঁ, কাদের মোল্লা, এবং তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, কিন্তু ফাঁসির দাবিতে উত্তাল হয়ে ওঠে এক যুব সম্প্রদায়। এবং আমার মতে বাংলাদেশে দেখা প্রথম যদি জেনজি আন্দোলন শেখ মুজিবুর রহমান করে থাকেন, এটা ছিল দ্বিতীয় জেনজি আন্দোলন, যেটা ছিল মুক্তিযুদ্ধের পক্ষের আন্দোলন, জেনজি আন্দোলন। এবং সেখানে তারা কিন্তু শাহবাগে যে যুবা প্রতিভার যে উন্মেষ ঘটে এবং প্রতিবাদের ভাষা ছিল অদ্ভুত, প্রতিবাদের ভাষা ছিল সঙ্গীত, প্রতিবাদের ভাষা ছিল ব্যালট মানে বেয়নেট নয়, প্রতিবাদের ভাষা ছিল গিটার এবং ব্লগ লেখা। এই যে সোচ্চার হয়েছিল সেটা ঠিক সেই সময় প্রণব মুখার্জি সফর করছিলেন। আমার মনে আছে আমরা অন্তত দিনে একবার শাহবাগ অন্তত ঘুরে আসার চেষ্টা করতাম এবং আমি শুনেছি প্রণব মুখার্জি তার যে প্রেস সচিব ভেনু রাজামণিকে তিনি নির্দেশও দিতেন যে ওখানে কি ঘটছে তাকে দেখে এসে যেন রিপোর্ট করেন। এবং আমি যে প্রণব মুখার্জি সম্পর্কে যে বইটা লিখেছি তাতে এই সম্পর্কে একটা আমার বিস্তৃত অধ্যায়ও রয়েছে এবং আমার নিজে দেখার এই ধরনের একটা রঙিন প্রতিবাদ আমি কখনো দেখিনি আর। ফলে এবং এটাকে নিঃসন্দেহে একটা বাংলাদেশের রাজনীতিতে একটা এক ধরনের যে যুবারা তারা মুক্তিযুদ্ধ করেন, তারা মুক্তিযুদ্ধ দেখেন, অথচ তারা মুক্তিযুদ্ধের আদর্শে দীক্ষিত ছিলেন। সেই জেনজি এরকম বদলে যাবে, এরকম অন্য মুক্তিযুদ্ধ বিরোধী একটা ভাবাদর্শে দীক্ষিত হয়ে উঠবে, এটা ভাবাটা একজন আমরা ভারতীয় হিসেবে খুবই দুঃখ বোধ করি।
আপনি আরেকটা জিনিস এখানে শেয়ার করে, খালেদা জিয়াকেও কিন্তু ভারত বিরোধী দলের নেতা হিসেবে, বিএনপির চেয়ারপারসন হিসেবে আমন্ত্রণ জানিয়ে দীর্ঘ লম্বা সময় ধরে তিনি ভারত সফর করেছিলেন এবং ভারতের ঐতিহাসিক স্থাপনার সময় ওই সময় তিনি ঘুরে দেখেছেন, সেটাও খুব প্রচার পেয়েছিল। এবং একবার বিএনপি খালেদা জিয়া তার অফিসে অবস্থান করছিলেন তখন ভারতের সঙ্গে সম্পর্ক উন্নতি ঘটেছে এটার জন্য প্রচার করেছিল বিজেপির প্রেসিডেন্ট অমিত শাহ। অমিত শাহ তিনি ফোন করেছেন, ফোন করে তার শারীরিক খোঁজখবর নিয়েছেন। কিন্তু পরবর্তীতে ভারতীয় মিডিয়া, বাংলাদেশের মিডিয়ায় অমিত শাহ ইন্টারভিউ করে বলেছিলেন তিনি আসলে এমন ফোন করেননি। তখন বিএনপির হান্নান শাহ বলে একজন নেতা ছিলেন, আসলে অনেকে মনে করছিলেন হান্নান শাহ আসলে ফোন করেছিলেন, হান্নান শাহকে তারা অমিত শাহ মনে করে প্রচার করেছিলেন। এ ঘটনাটা আপনার মনে পড়ে?
হ্যাঁ, এটা ঘটনা। আমি তার আগের ঘটনাটা একটু বলি। সেটা হচ্ছে প্রণববাবু যখন অর্থমন্ত্রী তখন তিনি বাংলাদেশে গিয়েছিলেন। তখন তিনি গিয়ে খালেদা জিয়াকে ভারতে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং খালেদা জিয়া তখন বিরোধী দলের নেত্রী, মানে বিরোধী দলে রয়েছে। কিন্তু খালেদা জিয়া যখন আসার সিদ্ধান্ত নেন দিল্লিতে, ততদিনে প্রণববাবু রাষ্ট্রপতি হয়ে গিয়েছেন। কিন্তু প্রণববাবু যেহেতু তাকে কথা দিয়েছিলেন, আমন্ত্রণ জানিয়েছিলেন, সেই জন্য রাষ্ট্রপতি একজন বিরোধী দলের নেত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন। এটা একটা ব্যতিক্রম, প্রোটোকল বহির্ভূত বিষয়। রাষ্ট্রপতি সাধারণত দেখা করেন কোনো সফররত রাষ্ট্রপতি অথবা সফররত প্রধানমন্ত্রীর সঙ্গে, কিন্তু বিরোধী দলের নেতা বা নেত্রীর সঙ্গে সাক্ষাৎটা তার মানে নানা রকম হতে পারে। আর তুমি হয়তো জানো আরেকটা তার মজার ঘটনা ছিল আর কি। তিনি যখন অর্থমন্ত্রী পার্লামেন্টে ছিলেন সেই সময় একবার ওই শেখ হাসিনার পুত্র জয় ভারতে এসেছিলেন, দেখা করেছিলেন। তখন বাংলাদেশের যে সরকারি সংবাদ সংস্থা বাসসের সাংবাদিক দিল্লিতে ছিলেন, তিনি বিএনপি পন্থী, এবং তিনি তাকে আমি প্রণববাবুর কাছে দেখা করাতে নিয়ে গিয়েছিলাম। তিনি প্রণববাবু তখন খুবই ব্যস্ত ছিলেন, তা সত্ত্বেও দেখা করেছিলেন এবং তো একটাই প্রশ্ন করেছিল, তিনি আমার মতে সাংবাদিক সুলভ তিনি প্রশ্ন করেছিলেন, তার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তিনি প্রশ্ন করেছিলেন যে জয় কি আপনার সঙ্গে দেখা করেছিল? তো প্রণববাবু খুব স্বাভাবিকভাবে বললেন, হ্যাঁ, ওরা তো এখানেই এতদিন মানুষ হয়েছে, বলে ওরা এলে তো একবার আসেই আমার কাছে, এসেই তো কাল ডিনার করলো। এইটুকু বলে উনি বললেন পরে আসবেন, আজকে ব্যস্ত আছি। সেই বাসস সাংবাদিক খবর পাঠায় ঢাকাতে যে প্রতিরক্ষা মন্ত্রী শেখ হাসিনার পুত্রের সঙ্গে বৈঠক করে খালেদা জিয়া সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে। এরকম ষড়যন্ত্র শব্দের ব্যবহার না করে এই ধরনের এক্স্যাক্টলি খুবই মানে আমার কাছে ভালো সাংবাদিক এবং আমার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো, এখনো ভালো, এবং তার পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো। এবং তিনি আমাদের দিল্লিতে বাঙালিদের পিকনিক হলে সেই পিকনিক, বাঙালি পিকনিকে তিনি অংশগ্রহণ করতেন, তাকে আমন্ত্রণ জানাতাম। তো যাই হোক, ব্যক্তিগত সখ্যতা বন্ধুত্ব ছিল, কিন্তু সেই খবরে তো তোলপাড় হয়ে যায় বাংলাদেশ। তখন আমি গিয়ে প্রণববাবুকে বলি যে আপনি খবরটা খণ্ডন না করলে এটা খুব অন্যরকম মনে হচ্ছে একটা কিছু। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে তখন একটা বিবৃতি দেওয়া হয়। তিনি সেই বিবৃতিতে খালি বলা হয় যে বৈঠক কিছু হয়নি, কিন্তু সাক্ষাৎ করেননি এই কথাটা অস্বীকার করা হয়। পরে আমি জিজ্ঞেস করেছিলাম ওনাকে, একদম তো খণ্ডন তো করলেন না। বলে খণ্ডন করবো কেন, দেখাই যাক না, বাংলাদেশ একটু তোলপাড় হলে হোক, তো যদি ওই সরকার যদি সঠিক কাজ করে তো ভালো, তো তাহলে এরপরে চাপে পড়ে যদি মনে করে।
উৎখাত করার কোনো ষড়যন্ত্র হয়নি, কিন্তু যদি মনে করে থাকেন তো মনে করুন, তাতে আমাদের আপত্তির কি আছে? তো আমার যেটা মনে আছে সেই কারণেই বলছি যে খালেদা জিয়ার সঙ্গে সম্পর্ক, তারপরে তিনি ভারতে এসেছিলেন প্রধানমন্ত্রী হিসেবে, সেই বৈঠকের অনেক উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল অনুপ্রবেশ এবং উলফা জঙ্গিদের মদদ দেওয়ার প্রশ্নে, যেগুলো খালেদা জিয়া অস্বীকার করেছিলেন। পরবর্তী সময় কিন্তু লাগাতার ভারত কিন্তু সম্পর্ক রেখে চলেছিল। এই বললাম সর্বশেষ প্রধানমন্ত্রী, তার আগে মনমোহন সিং, তারপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারাও যখন বিরোধী দল হিসেবে সাক্ষাৎ করেছিলেন, এমনকি প্রথমবার 2014 সালে বিজেপি নেতৃত্বাধীন ক্ষমতা প্রধান হওয়ার ক্ষমতায় আসার পর পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ সফর করেছিলেন। আমিও সেই সফরে সফর সঙ্গী ছিলাম এবং সেখানেও দেখেছি তিনি খালেদা জিয়া সহ তার প্রতিনিধি দল তারা দেখা করেছিলেন সুষমা স্বরাজের সঙ্গে। ফলে ভারতের দিক থেকে কিন্তু একটা দ্বিদলীয় সম্পর্ক রাখার সব সময়ই কিন্তু একটা চেষ্টা ছিল। পরবর্তীকালে নয়, তাহলে সেই সম্পর্কটা ছিন্ন হওয়ার পর বাংলা তারা মনে করেছেন যে কেবলমাত্র ভারত আওয়ামী লীগকেই সমর্থন করছেন। কিভাবে বাংলাদেশে নির্বাচন হবে, কি পদ্ধতিতে হবে, কিভাবে কে জিতবেন সে ব্যাপারে ভারতের কিছু করার নেই। যারা জিতবেন, কিন্তু অভিজ্ঞতা কি? অভিজ্ঞতা নিশ্চিতভাবে যে 16 বছরের শেখ হাসিনার শাসনে ভারত বাংলাদেশ সম্পর্ক সোনালী অধ্যায়ে উত্তীর্ণ হয়েছিল। এটা ঘটনা। আজ যদি থাকতো হয়তো প্লাটিনাম পর্যায়ে উন্নীত হতে পারত। আর দুর্ভাগ্যের বিষয়, আবার হয়তো সম্পর্কটাকে শূন্য থেকে শুরু করতে হবে।
আমাদের গৌতম লাহিড়ীর দীর্ঘ সাংবাদিক জীবনে বাংলাদেশ ভারতের অনেক কিছুর প্রত্যক্ষদর্শী, সাতক্ষীরার জন্য তার কাছে বারবার এই প্রসঙ্গগুলোকে আমরা জানতে চাই। আর গৌতম দা, অন্য একটা প্রসঙ্গে আসি, আপনি যেটা অনুসরণ করছিলেন, অজিত দোভালের সঙ্গে খলিলুর রহমানের বৈঠকের পরে এই বৈঠকটা শিফট করে দোহায়, এবং এই দোহা বৈঠক থেকে বাংলাদেশের সকলকে নির্বাচন, আওয়ামী লীগ সকলকে নির্বাচন, এই বিষয়টা আরো জোরে সোরে সামনে এসেছে। এবং অজিত দোভালের বৈঠকে ভারতীয় কোনো কর্মকর্তা উপস্থিত ছিলেন দিল্লিতে, এমন একটা প্রচার আছে। এ বিষয়গুলো আপনি কিভাবে জানেন?
বাংলাদেশের একটি ইংরেজি সংবাদপত্র টাইম, তারা সংবাদটি প্রথম প্রকাশ করেন এবং সম্পাদক তিনি নিজে সংবাদটি আমাকেও পাঠিয়েছেন। তারপরে ভারতের একটি অনলাইন, তারা সেটাকে সেখান থেকে সংবাদ করে, এখান থেকে প্রচার হয়। তারপরে আমি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে খোঁজ করার চেষ্টা করেছি। তারা ভারতীয় ওই বৈঠকে ভারতীয় কেউ উপস্থিত ছিলেন সেটা তারা নিশ্চিত করেন। এই বৈঠকগুলো সাধারণত বলা হয় ট্র্যাক টু বৈঠক হয়ে থাকে। ট্র্যাক টু বৈঠক অনেক সময় অনেক, কিন্তু সাধারণভাবে এই কারণেই তো ভারতের উপস্থিতি অস্বীকার করেছেন। সেটা হচ্ছে যে ভারত মনে করে দ্বিপক্ষীয় সম্পর্কে তৃতীয় পক্ষের কোনো উপস্থিতির প্রয়োজন নেই।
এবং আমেরিকা সেখানে প্রতিনিধিকার উপস্থিত ছিল সেই সংবাদ অনুসারে। আর কাতার তো, কাতারে আমেরিকান ঘাঁটি আছে, সেখানে আমেরিকান থিঙ্ক ট্যাঙ্ক আছে। যত পট পরিবর্তনের ঘটনা ঘটে, সম্প্রতি গাজা নিয়েও শান্তি বৈঠক কাতারেই ঘটেছে। কাতার একটা খুব বড় জায়গা যেখান থেকে অনেক কিছু সারা পৃথিবী জুড়ে নানা ধরনের পট পরিবর্তনের খেলাধুলা হয়ে থাকে। এবং যখন দেখবে তোমাদের সেনাপ্রধানরা বিদেশে যান তখন কাতার হয়ে যান, ইউনূস যখন যান তখন কাতার হয়ে যান। মানে কাতার থেকে কিছু একটা বার্তা নিয়ে যেতে হয় আর কি। এই জেনজি বলে যে আন্দোলন, তাদের অনেকেই, আমি তো তদন্ত করতে গিয়ে দেখেছি যে তারা অনেকেই মাঝে মাঝেই কাতার যেতেন, দোহা যেতেন, অনেকে আবার দুবাইতে একটু শপিং টপিংও করতেন আর কি, এখনো করেন শুনেছি সপ্তাহান্তে। তো এখন এই তাদের এই ওই কাতার সম্পর্কে যে আগ্রহটা, সেটা ওখানে ওই যেহেতু আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটি, সেখানে আমেরিকানদের প্রভাব আছে, তাদের সঙ্গে কথাবার্তা হয় ইত্যাদি, সেই কারণে ভারতীয়রা কেউ নেই। হ্যাঁ, তবে কোনো প্রমাণ কিছু নেই, কিন্তু একটা ধারণা তৈরি হয়েছে, আমি দেখেছি আওয়ামী লীগ নেতাদের মধ্যে, যে ওখানে একটা আলোচনা হয়েছে, সেখানে আওয়ামী লীগকে কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করানো হবে সেই বিষয়ে আলোচনা হয়েছে। প্রচারটা কিন্তু আওয়ামী লীগের থেকে, ভারত থেকে নয়। বা এখন এই বিষয়গুলো সম্পর্কে বাংলাদেশের যারা সাংবাদিক তারা আমাদের আলোকিত করবেন এটা আশা করি। সেটা হচ্ছে তারা খলিলুর রহমানকে প্রশ্ন করবেন, জানতে চাইবেন যে এরকম কিছু হয়েছে কি হয়নি। বাংলাদেশে তো আসলে আগে থেকে সকালে উঠে বোধহয় বলে দেওয়া হয় আজ কি কি প্রশ্ন করবেন, কি কি প্রশ্ন করবেন না। সেই কারণে সেখান থেকে আমরা সঠিক খবর জানতে পারি। সঠিক তাদেরই উচিত, তারা অনেক ভালো ভালো বড় বড় সাংবাদিক আছেন, অনুসন্ধিৎসু সাংবাদিক আছেন, তারা একবারও কি খলিলুর রহমানের সঙ্গে দেখা করতে পারছেন না? এরকম কোথাও তারা নিয়মিত তো পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান, অন্য কোথাও যান, তো সেখানে গিয়ে তারা একবার ইউনূস সাহেবের যমুনার ওখানেতেও তারা যান, তো সেখানে গিয়ে একবার জানলেই হয়। তাদের তো আরো অনেক লোক আছে, প্রতিনিধি আছে, তো প্রেস সচিব আছে। এখন প্রেস সচিব একটাও খণ্ডন করেন, প্রেস সচিব অনেক কিছু বলেন, অনেক কথা বলেন। তিনি কামাল সাহেবকে ফেরিয়ে আনছিলেন ভারত থেকে দিল্লি ঢাকায়, যেটা পররাষ্ট্র উপদেষ্টা খণ্ডন করে দিলেন। তো এখন তিনি অত কিছু, তিনি একটা বলতে পারতেন যে তাহলে আমরা আলোকিত হতাম যে সত্য মিথ্যা। আমি বলছি যে ভারতীয় কেউ ছিল না, ফলে আমি বলতে পারবো না যে আলোচনার বিষয়বস্তু কি। নির্বাচন ঘিরে একটা অনুমান করা যায় যে একটা নির্বাচন যেহেতু হতে পারে, হওয়ার ব্যাপারে আমার যদিও 10ই আগস্ট 2024 থেকে আমি বলছিলাম যে আমি অনিশ্চিত নির্বাচন হবে কি, ফলে আমি এখনো তাতেই অটল আছি। নির্বাচন নিয়ে এখনো ধোঁয়াশা। এখন দেখছি অনেক কথা তো বাংলাদেশের সংবাদপত্রে কেউ কেউ লিখছেন, কেউ কেউ লিখছেন আবার কি 1/11 ফিরে আসছে, কেউ লিখছেন নির্বাচন অনিশ্চিত মনে হচ্ছে। এমনকি তারেক রহমান নিজে বলছেন নির্বাচন অনিশ্চিত। তিনি নিজে এই প্রসঙ্গটা তো বলা দরকার ভালো করে, যে ভারত সম্পর্কে অভিযোগ করা হয়, কেউ কেউ যাদেরকে খাইয়ে দাইয়ে ভারতের কিছু সাংবাদিককে নিয়ে যাওয়া হয়, তারা ফিরে গিয়ে লেখেন বা বলেন ঢাকার অবস্থা স্বাভাবিক।
কোনো তো অস্বাভাবিকতা দেখলাম না। কিন্তু তারেক রহমান যিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী, তিনি বলছেন যেতে পারবেন না। তার মেয়ে বলছে কারা তাকে তার নিরাপত্তা মানে অনিশ্চিত করে দিয়েছে, সেটা তিনি প্রকাশ্যে লিখছেন। তো এইটা হচ্ছে, তার মানে ওখানে আইন শৃঙ্খলা বলে যে কিছু নেই, এটা ভারত থেকে বলার কিছু প্রয়োজন আর নেই, কারণ গোটাটাই তারেক রহমানের পরিবারই বলছে। সেটাও খণ্ডন কিছু কেউ করছেন না। তারা বলছেন না তিনি আসতেই পারেন, তাকে একদিনের মধ্যেই ট্রাভেল পাস দেওয়া হবে, পাস ভিসা দিয়ে দেওয়া হবে। এখন এই ঘটনাগুলো থেকে একটা অনিশ্চয়তার পরিমণ্ডল তৈরি হয়েছে, কিন্তু এর মধ্যে খালেদা জিয়ার অসুস্থতাটা সেই অনিশ্চয়তার বাতাবরণকে আরো গভীর করে তুলেছে বলে আমার মনে হয়। সেই জন্যই আমরা চাই উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন।
আপনি ওই যে কাতার, দুবাই এই শহরগুলা ইঙ্গিত করলেন, এটা আরেকটা দিক আছে। মনে করেন যে এয়ারলাইন্সে আমরা ট্রাভেল করব, সেই এয়ারলাইন্স প্রথম তার মাদার কান্ট্রিতে নিয়ে যায়। যেমন আমি যদি এয়ার ইন্ডিয়ার টিকিট কিনে আমি যদি লন্ডন যাই, আমাকে কিন্তু প্রথম তারা দিল্লি নিয়ে যাবে, এরপর যাবে লন্ডন। কাতার এয়ারওয়েজ, যেমন কাতার এয়ারওয়েজে বা এমিরেটসে আমি ট্রাভেল যদি করি, আগে আমাকে দুবাই নিয়ে যাবে, কাতার আগে আমাকে দোহা নিয়ে যাবে। এটার কারণেও কিন্তু তারা ওইভাবে টিকিটও করেন কিন্তু, বা ওইভাবে রুটও ঠিক করেন। রথ দেখে কলা বেচা, ওইখানে একটা বৈঠক হলে সেটাও আমরা করে দিতে পারবো, সেই বিষয়টা এখানে না থাকে। আপনি এই যে আসাদুজ্জামান কামালকে ফেরত আনার ব্যাপারটা যেটা প্রেস সচিব বললেন, আরেকটা সূত্র আছে, তারা নাকি ব্রিটিশ একটা লবিস্ট ফার্মকে নিয়োগ করেছিল এই ব্যাপারে, এবং 600 কোটি টাকার একটা ডিল হয়েছিল এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে এদেরকে নিয়ে আসা যায়। ওই ডিলটা কাজ করেনি। আসাদুজ্জামান কামালের কথা বলা হলো, এরপর আবার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে আসাদুজ্জামান কামালের লোকেশনটাই আমরা জানি না, কাজেই এমন কোনো তথ্য আমাদের কাছে নাই। শেখ হাসিনা সর্বশেষ এক তার যে বক্তৃতাগুলা দেন, ওইখানে একটা বক্তৃতায় বলেছেন বিমান পাঠাও, আমি যাব, দেখি কার ফাঁসির দড়ি কত বড়। এগুলো আপনারা লক্ষ্য করেছেন?
হ্যাঁ, আমিও দেখলাম, শুনলাম। আসলে তিনিও মানে মনে করছেন যে, এবং আওয়ামী লীগের অন্য অনেক নেতাদেরও আমি দেখেছি, তারা সকলেই চাইছেন কিভাবে দেশে ফিরবেন, যারা বাইরে আছেন, সেটা লন্ডন আমেরিকাই হোক ভারতই হোক। ফলে একটা তো বিচ্ছিন্ন এরকম দীর্ঘকাল তো একটা বিদেশে থেকে বসে রাজনীতি করাও সম্ভব না।
দেশের মাটি সেটার একটা বড় আকর্ষণ থাকে। ফলে সেই কারণে সেই ভাবনাটার বহিঃপ্রকাশ হয়তো শেখ হাসিনার মুখ দিয়ে বেরিয়ে এসছে। কিন্তু ইউনূস থাকাকালীন যে তিনি যাবেন না, এটাও আগে বলেছিলেন। আগে, তারও আগে যখন গোপালগঞ্জের ঘটনা ঘটে তখন আমি জানি তিনি অত্যন্ত উতলা হয়েছিলেন। তিনি ছিলেন যে মনে হয়েছিল কালই তিনি চলে যাবেন, এবং ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলি ব্যতিব্যস্ত হয়ে গিয়েছিল। তারা জানে তার জীবন সংশয় হতে পারে, জীবন সংশয় আজও হতে পারে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে জীবন সংশয় সত্ত্বেও শেখ হাসিনা যেতে চাইছেন, দেখি ফাঁসির দড়ি কতটা লম্বা। কিন্তু তারেক রহমান জীবন সংশয় হবে বলে যেতে পারছেন না। এই দুটো নেতার মধ্যে পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে কি? একদল জীবন সংশয় থাকা সত্ত্বেও যেতে আগ্রহী, আর একজন জীবন সংশয় থাকার ফলে যেতে আগ্রহী নয়। তো এই দুটোর মধ্যে থেকেই তো স্পষ্ট হয়ে যায় যে বাংলাদেশের মাটি, সেখানে গিয়ে রাজনীতি করা, সেখানে থাকা মানুষের সঙ্গে মেশামেশানে কাদের আগ্রহ বেশি, কার আগ্রহ বেশি। ফলে এইসব নেপথ্যে, আমি বলবো নেপথ্যে এইসব আলাপ আলোচনা চলছে না যে তা নয়, চলছে। কানাঘুষো শুনি, সেগুলো যেহেতু অফিসিয়ালি কিছু কেউ বলছেন না, সেগুলো পরিষ্কারভাবে কোনো, আমি বিশ্বাস করি এই ধরনের কোনো গুজব বলে মনে হতে পারে, ছড়ানো উচিত নয়। কিন্তু দীর্ঘকাল ধরে এরা থাকবেন না, এদের কিভাবে ফেরানো যায়, কোন পদ্ধতিতে ফেরানো যায়, কোন পদ্ধতিতে এরা ফিরবেন, কোন পদ্ধতিতে ফিরে গিয়ে রাজনীতি করবেন, এগুলোর ব্যাপারে একটা আলাপ আলোচনা কোথাও আছে। সেগুলো কোনো সিদ্ধান্ত কিছু হয়নি, সেই জন্যই বোধহয় কোনো ঘোষণা হচ্ছে না।
বাংলাদেশের নতুন একটা ডেভেলপমেন্ট হচ্ছে, খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তাকে এসএসএফ নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এসএসএফ নিরাপত্তা সাধারণত সরকার প্রধানকে, রাষ্ট্রপ্রধানকে দেওয়া হয়, তার পরিবারের সদস্যদের দেওয়া হয়। এই মুহূর্তে খালেদা জিয়ার যে অবস্থা, তাকে কোনো নিরাপত্তা দেওয়ার বিষয় নাই। ধারণা করা হচ্ছে এই নিরাপত্তা ভোগ করবেন তারেক রহমান। এই কারণে তারেকের খুব ঘনিষ্ঠ প্রেসিডিয়াম সদস্য সালাউদ্দিন কালকে রাত্রে গতকাল ঘোষণা দিয়েছে তারেক রহমান খুব শিগগির দেশে ফিরছে। আপনাদের কোনো তথ্য আছে এই ব্যাপারে?
না, আমার কাছে কোনো তথ্য নেই। তাহলে তিনি সেই ধরনের, কারণ সরকারও বলেছেন যে সরকার পক্ষ থেকেও বলা হয়েছে তার নিরাপত্তার যাবতীয় ব্যবস্থা তারা দেখবেন, সেই ধরনের ব্যবস্থা হয়েছে। ফলে তিনি ফিরতে পারেন, খুব স্বাভাবিক, কিন্তু ফিরবেন না তার পরিবারের লোকেরা বলেছে। তো আমরা তো তার থেকে জেনেছি, প্রকাশ্যে বলেছে তারা।
এখন বিএনপির নেতারা তো আজ নয়, কত কবে থেকে বলছেন, আমি তো দেখে দেখো লক্ষ্য করে সংবাদপত্রে ছাপা হয়েছে, গুলশানে বাড়ি দেখা হয়েছে, যে বাড়ির ছবি দেওয়া হয়েছে, বাড়ি নিয়ে সাজানো গোছানো হচ্ছে, সবই করা হয়েছে এবং আসবে নিশ্চিত। ভারতীয় একদল বাংলাদেশি একদল সাংবাদিক দিল্লি এসেছিল, তারা তখন আমাকে বলেছে হ্যাঁ হ্যাঁ উনি ফিরছেন, ওখানে ওই বাড়িতেই তিনি উঠছেন। তারা ফিরে চলে গেছে, দ্বিতীয় দল আসার সম্ভাবনা হয়েছে, এখনো পর্যন্ত ফেরার ব্যাপারে কোনো নিশ্চিত খবর পাইনি। সালাউদ্দিন আগেও বলেছেন, আজও বলছেন, গতকালও বলছেন, আগামীকালও বলবেন। সেটা যে সঠিক কিনা তিনি না ফিরলে বোঝা যাবে।
গৌতম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আগামী 48 ঘন্টায় বাংলাদেশে ধারণা করা হচ্ছে অনেক ডেভেলপমেন্ট ঘটবে, ভারতের প্রতিক্রিয়া আমরা জানতে পারবো। আমরা চেষ্টা করব আপনাকে যুক্ত করে বাংলাদেশের মানুষকে শেষ তথ্যটা জানানোর জন্য। অনেক ভালো থাকবেন।
ধন্যবাদ।